হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে সবাইকে পাপাঙ্কুশা একাদশীর ব্রতের শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কালকে শুভ বিজয়া জানাই। আর আজকে আমি এখন খুব সকালবেলা উঠে গোপাল সোনাকে স্নান করালাম, তারপর লাল রঙের ড্রেস পরিয়েছি। আর আমার রাধারানীকেও আমি লাল রঙের ড্রেস পরিয়েছি। কেমন কেমন লাগছে একবার সবাই কমেন্টে জানিও। তো আজকে আমি গোপাল সোনাকে সকালের ভোগ দিয়েছি বাদাম, কিশমিশ আর শসা দিয়ে। তো তোমরা অবশ্যই বাড়িতে পাপাঙ্কুশা একাদশী ব্রত পালন করছো। যারা যারা ব্রত পালন করছো তাদেরকে অনেক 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 শুভেচ্ছা জানাই যে আজকে পাপাঙ্কুশা একাদশী ব্রতের দিন, খুব ভালো দিন। আজকে আমাদের এত সুবর্ণ সুযোগ, এত সুন্দর সুবর্ণ সুযোগ যে আমরা আজকের দিনে পাপাঙ্কুশা একাদশী ব্রত যারা যারা করছে তাদের জন্য আজকের এই সুবর্ণ সুযোগ, পাপ বিনাশের জন্য আমাদের এত সুন্দর সুবর্ণ সুযোগ। তাই আমরা আজকে পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পড়ব এবং অন্যদেরকেও শ্রবণ করাবো। তো চলে এসো, এখন আমি পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছি। জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাপাং পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসরে শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শুভভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রতকারী ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপারের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণা, রাধে রাধে। এই হচ্ছে আমাদের পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, হরি বল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাইকে অনেক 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 ধন্যবাদ যে আমার গোপাল সোনাকে তোমরা এত ভালোবাসো। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। সবাইকে প্রণাম জানাই। জয় জয় শ্রী রাধে। আরেকটি কথা বলতে তো ভুলেই গেছি, সেটি হচ্ছে কালকে সকালে পারণের সময়সূচি হচ্ছে পাঁচটা বাইশ থেকে নটা তেরো পর্যন্ত থাকবে। তো তোমরা অবশ্যই সময় মতো পালনটা করে নিও। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।